তুমি এটা কি বীজ লাগিয়েছিলে?
নাগাই নেই বৌমা, আপনি আপনি হয়েছে।
আপনি।
হ্যাঁ, থাম্বনেলে ঠিকই দেখছেন, একশো বছর, একশো বছর বয়স্ক এই বুড়ি পিসির এই বাড়িতে এক হাজারই এই লাউ গাছ। লোকে মুখে শুনেছি এক হাজার লাউ না দেওয়া পর্যন্ত কিন্তু এই লাউ গাছ মরবে না। তো আমি এখানে আজকে এই বুড়ি পিসির লাউ গাছের কাহিনী বলবো। তো সেই কারণে আমি এখানে এই মইটা, বিশাল বড় একটা মই আছে, সেই বড় মইয়ের উঠে আমি আপনাদের এই লাউ গাছটা পুরোটা দেখাচ্ছি, কতটা ছড়িয়েছে এই লাউ গাছটা। অসাধারণ বিস্তার লাভ করেছে। এবং পরবর্তীতে আমি কিছুক্ষণ পরেই দেখাবো যে এক আসলে এই লাউ গাছ হওয়ার পেছনের কারণ কি, এত সুন্দর, এত ছড়ানো, এত প্রাণবন্ত এই লাউ গাছ, যে কিনা সপ্তাহে গড়ে দশটা লাউ দেয় এবং বুড়ি পিসি এই লাউ বিক্রিও করে, প্রতি প্রতিটি কুড়ি টাকা করে বিক্রি করে হাটে। এই বুড়ি পিসি আমাদের এখানে থাকে, একাই থাকেন, এটা ওনার বাড়ি। তো আমি এখানে ঘুরতে এসেছি। এখানে আমার হাজব্যান্ড থাকেন ভাড়া, তো বুড়ি পিসির এই বাড়িতে বুড়ি পিসি ভাড়া দেন। তো আমরা এই আমার হাজব্যান্ড এই ভাড়া বাড়িতে থাকেন, সেখানে আমি ঘুরতে এসেছি। এখানে ওনার চাকরি পোস্টিং আছে, সেজন্য আমরা এখানে মাঝে মাঝে আসি ঘুরতে। তো বুড়ি পিসির সাথেও তখন দেখা হয়। তো এবারে যখন আসলাম, এর আগে আমি একবার এসেছিলাম, তখন ওই লাউ গাছটা খুব ছোট্ট আকারে একটা লাউ গাছ ছিল, যেটা কিনা এই এই যে রান্নাঘরটা দেখা যাচ্ছে, এই রান্নাঘরের পাশেই রয়েছে কলপাড়। তো এই তক সেবারে আমি এসে দেখেছিলাম, ওটা এক বছর আগের কথাই ধরুন, আগের বছর মে মাসে এসেছিলাম, তখন ছোট্ট একটা লাউ গাছ ছিল, আমি দেখেছিলাম, আমার খেয়াল আছে সেটা। এবারে এসে এর যা রূপ দেখছি, মানে অসাধারণ, মানে আমি এরকম কখনো দেখিনি। লাউ গাছের যে কাণ্ডটা এতটা মোটা, মানে বলে বিশ্বাস করতে পারবো না, এক্ষুনি আপনাদের দেখাবো। অসাধারণ একটা চিত্র দেখতে পাবেন এখনই। এত মোটা আমি কোথাও কখনো দেখিনি। তো এই লাউ গাছ এত মোটা হওয়ার পেছনে আমি যা বুঝতে পারি, এই যে কলপাড়ের এইখানে লাউ গাছটা হয়েছে, এই কলপাড়ে যত ধরনের মাছ ধোয়া জল বা ভাতের মার পড়ে প্রতিনিয়ত, এবং তার সাথে এখানে যে বাসন মাজা হয় সেগুলো ছাই দিয়ে বুড়ি পিসি মাজেন ওনার বাসন। আর তাছাড়া ভাড়া যারা ভাড়াটিয়ারা থাকে তারাও বেশ কিছুজন এই কলপাটটা ব্যবহার করেন। তো সেখানে এখানে ছাই দিয়েই মাজা হয়। এই দেখুন, এই জায়গাটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আসল কাণ্ডটা। এই হচ্ছে লাউ গাছের কাণ্ডটা, অস এত মোটা, মানে আমি সত্যি কখনো কোথাও দেখিনি, কোথাও শুনিও নি এত মোটা হতে পারে। একটা শেকড় তো দেখুন ওই রান্নাঘর ভেদ করে মাঠ ভেতরে ঢুকে গেছে, এবং আসল এখান দিয়ে যেটা উঠেছে সেটার আকৃতিটা একটু দেখুন, অসামান্য অসাধারণ একটা আকৃতি। এই জায়গাটা দেখাচ্ছে, এই কলপাড়ের এই জায়গাটা, এই সব এই জায়গাটা ভেজা ভেজাই থাকে। তো জলের তো কোনো অভাবই নেই, জল পেয়ে যাচ্ছে। তার সাথে সাথে যত রকম যে ধরনের লাউ গাছের দরকার, যে পুষ্টি, যে খাবারগুলো, মানে ভাতের মার, ছাই, মাছ ধোয়া জল, মাছ মাংস যা যা ধোয়া হয় এখানে সবই এখানে পড়ে। এবং সরাসরি মাটিতেও রয়েছে। অসাধারণভাবে দেখুন বেড়েছে এটা। বুড়ি পিসি এই বাড়িতে, বুড়ি পিসি এখানে মানে একাই থাকেন, আর কেউ থাকেন না ওনার সাথে, ওনার কেউ নেইও। তো এই বাড়ির রক্ষণাবেক্ষণও উনিই করেন একা একাই। এবং তার সাথে সাথে এই যে লাউ গাছটাও হয়েছে, এই লাউ গাছের আমি জিজ্ঞেসও করেছিলাম যে কিভাবে এরকম হলো এই অসাধারণ লাউ গাছ। তার উত্তরে সে কি বলল এক্ষুনি আপনারা শুনতে পাবেন যে কি যত্ন করেছেন। মানে উত্তরটা শুনে আমি একদম অবাক হয়ে গেছি, আপনারাও অবাক হয়ে যাবেন। দেখুন এখানে লাউ লাউগুলো পাড়া হয়ে গেছে, এবার লাউ লাউগুলোকে নামিয়ে দিচ্ছে। লোকজনও এখানে অসাধারণ, সব ডাকলেই চলে আসে, লাউ লাউ পেরেও দিচ্ছে, নামিয়েও দিচ্ছে। দেখুন এই তারপরে লোক দিয়েই এই লাউ নিয়ে যাবে সাথে করে, নিয়ে গিয়ে হাটে বিক্রিও করে দেবে। ওনারা এসে আবার যা বিক্রি হবে টাকাগুলো দিয়ে যাবে বুড়ি পিসিকে। এভাবেই চলে। আমি থাকাকালীন মোটামুটি দুবার তো সপ্তাহে দুটো বার এরকম দশ থেকে পনেরো প্রত্যেকবার লাউ পেরেছে এবং এগুলো বিক্রিও হয়েছে। এখানে মোটামুটি পনেরোটা লাউ তো আছেই।
আমি পারি, I
হুম হুম, আপনি আপনি হয়েছে না, তারপরে এরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, কত কাটিছে এরা কাটিছে, আর উড়ু মস্তি মাসি দিয়ে কাটিছে,
হ্যাঁ, অনেকবার কাটাও হয়ে গেছে, অনেকবার। হ্যাঁ,
তাতে কি করবে?
অনেক লাউ বিক্রিও হয়ে গেছে কেটে। হ্যাঁ,
হ্যাঁ, বাবু তো বলে নিয়ে যাও, পায়েল অত দূর নেবো কেন?
ওর একটু কষ্ট হয় না অত দূর নিয়ে যেতে, অত জিনিস নিয়ে যায় ও।
উত্তরটা শুনলেন তো, কি সুন্দর বললেন, এমনি এমনি হয়ে গেছে, সবাই তো হেসেই দিল এই উত্তর শুনে, আমারও খুব মজা লাগলো। যাই হোক, এই যে যা লাউ পাড়া হয়েছে তার মধ্যে থেকে কিছু এদিক ওদিক লোকজনকে যারা পেরে দিয়েছে তাদেরকেও দেওয়া হয়েছে। তা তাছাড়াও মানে পনেরোটা মতন লাউ ওনার কাছে আছে, উনি বিক্রি করে করেছেন আমার সামনেই। তো এইভাবেই দেখুন, এই এত বড় উঠান, এই উঠোনটা উনি প্রত্যেক দিন ঝাড় দেয়। আমার তো দারুণ লাগে, তাই আমি এটার ভিডিওটাও করলাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগলো কমেন্টে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অনেক সাবস্ক্রাইবার দরকার আমার। আর যেরকম ভিউজ হচ্ছে সেরকমভাবে সাবস্ক্রাইবার হচ্ছে না, তো সবাইকে অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দেবেন।